হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্যে এমন একটি দুর্দান্ত স্বাদের হোটেল স্টাইলে মজাদার চ্যাপা শুটকি ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করতেছি আমার এই রেসিপিটা দেখলে যারা ভাত খেতে পারেন না, মুখে রুচি নাই, এই ভর্তাটা বানিয়ে খেলে অবশ্যই এক প্লেট গরম ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন, ঝরঝরা গরম ভাত দিয়ে। আর এই ভর্তাটা করতে কি কি উপকরণ লাগে অবশ্যই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এই ভর্তাটা এতটা মজা, আর এই ভর্তাটা বিশেষ করে আপনারা তিন চার মাসও ফ্রিজে রেখে খেতে পারবেন, ভর্তাটা এতটুকু নষ্ট হবে না। তাহলে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি নিয়েছি দশ বারোটা শুকনা মরিচ, আর নিয়েছি এখানে তিনটা চাপা ফেওয়া শুটকি যেটাকে বলে, এটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি চারটা কাঁচামরিচ, আর নিয়েছি তিনটা রসুন, চার পাঁচটা পেঁয়াজ। এখন এই সবগুলোকে আমি একটি ব্লেন্ডারে জারে ব্লেন্ড করে নিব। ভিডিওটা এ পর্যায়ে যারা দেখছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক এই ভিডিওটা আরও অসংখ্য আপু ভাইয়ারা দেখার সুযোগ পাবে। আসলে আমি একটু ভর্তা প্রেমী, কিংবা শুটকি ভর্তা, যে কোনো ভর্তা আমার খেতে খুবই ভালো লাগে। তাই এই ভর্তাটা আমার খুব আগের থেকেই বানানোর ইচ্ছা ছিল, তা আগে আমার ভালো মানের ব্লেন্ডার ছিল না, তাই আমি ভর্তা শিলপাটায় বেটে খেতাম। কিন্তু শিলপাটায় ভর্তা খাওয়ার যে একটা টেস্ট, ওটা হলো অন্যরকম, আর এটা হলো আর এক রকমের, অবশ্যই দেখলে বুঝতে পারবেন। তা আমি প্রথমেই শুকনা মরিচটা একটুখানি পানি দিয়ে আমি আদা ভাঙা করে ব্লেন্ড করে নিলাম। এখন এর মধ্যে আমি বাকি সব উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিব রসুন, পেঁয়াজ, আর যে শুটকিগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেই শুটকিগুলো। আর এই শুটকিটা কিন্তু খুবই মানে অনেক ঘ্রাণ এই শুটকিটা। এটা এইভাবে ভর্তা করলে কি আর বলবো, আমার তো অনেক পছন্দ। আমি জানি আমার মতো যারা শুটকি খেতে পছন্দ করে তাদেরও খেতে অনেক ভালো লাগবে। দেখা যায় অনেক সময় অনেক রকমের তরকারি রান্না হয়, খেতে ভালো লাগে না, তখন ফ্রিজে যদি এরকমই শুটকি ভর্তা থাকে তাহলে কিন্তু আপনি চাইলে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। বাচ্চারা যেহেতু শুটকিটা খেতে চায় না, বড়রাই কিন্তু শুটকি ভর্তাটা বেশি পছন্দ করে। এই যে আমার শুটকিটা কিন্তু ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব রান্নায়। এখানে আমি একটা কড়াই গরম করে পর্যাপ্ত পরিমাণের সরিষার তেল দিয়ে দিয়েছি। এই ভর্তাটা কিন্তু অবশ্যই সরিষার তেল দিয়ে করলে ভালো একটা মানে ঘ্রাণ আসবে। তো এখানে আমি কিছু পেঁয়াজ লাল করে ভেজে এখন ওই যে শুটকির যে পেস্টগুলো আমি ব্লেন্ডারে পেস্ট করেছিলাম, এখন সবগুলো পেস্ট আমি এই তেলের মধ্যে দিয়ে দিব।
সুযোগটা নেই।
এখন আমি এটাকে একটু ভালো করে নাড়াচাড়া দিব। আর এখন এই যে ব্লেন্ডারের জারটা আমি একটু ধুয়ে পানি দিব, যেহেতু এখানে সব কিছুই কাঁচা, এখানে একটু পানি দিয়ে ওটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখানে আগে আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিব যেন কালারটা আর একটু সুন্দর আসে। আর ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দিবেন, যেহেতু আমি একটু ঝাল বেশি খাই, তো এখানে আমি এখন আর একটু কালারের জন্য এক চামচ গুঁড়া মরিচটাও দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এই হলো এই শুটকি ভুনার মানে উপকরণ, আর কিচ্ছু লাগবে না। এখন এখানে ব্লেন্ডারে জার দিয়ে একটু পানি দিয়ে দিব। আর এটাকে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত এটার একটা কালার না আসে আর সব পানিগুলো শুকিয়ে যায়। এটা কিন্তু একটু পানি দিলে মানে একটু ফুটবে, তো অবশ্যই এটা ঢাকনা দিয়ে দিব, না হলে কিন্তু পুরো চুলার পাটটাই নষ্ট হয়ে যাবে। তা আমি এটা ঢাকা দিয়ে কিন্তু এটাকে আমি একদম রান্না করে নিয়েছি। এখন এটাকে আমি ঘন ঘন নাড়তে থাকবো যেন উপরের তেলগুলো যখন ভেসে উঠবে তখনই মনে হবে এটা হয়ে গেছে। তো এখানে আমি আমার ছাদ বাগানের কিছু বিলাতি ধনিয়া পাতা কেটে দিয়ে দিলাম যেন সুন্দর একটা স্মাইল আসে। তো এই যে ভর্তাটা দেখে বুঝতেই পারতেছেন কতটা কালার চেঞ্জ হয়ে গেছে, আর এখানে একটুকু পানি নাই, পুরা তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি চুলাটাকে অফ করে ভর্তাটাকে একটা বাটিতে আর কি পরিবেশন করে নিব। এই যে দেখুন ভর্তাটা পরিবেশন করার পরে কতটা ইয়ামি এবং লোভনীয় লাগছে। এই শুটকি ভর্তাটা যদি একবার বানিয়ে না খান তাহলে মিস করবেন। অবশ্যই আমার মতো এইভাবে শুটকি ভর্তাটা আপনারা বানিয়ে মাসের পর মাস কিন্তু সংরক্ষণ করতে পারবেন। যখন তরি তরকারি খেতে ভালো লাগবে না, মুখে রুচি থাকবে না, ঝটপট গরম ভাতের সাথে এক চামচ নিয়ে নেবেন, আপনার ভাত খাওয়া শেষ। এই যে দেখুন তার এক ঘন্টা পরে আমি এখন খেতে বসবো, তাই পুরা তেলটাও ছেড়ে দিয়েছে। আর আজকে আমি দুপুরবেলা এই গরম গরম ঝরঝরে ভাত আর এই শুটকি ভর্তাটা দিয়ে খেয়ে নিব। আশা করতেছি রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এরকম শুটকি ভর্তার রেসিপিটা কেমন লাগলো। আরও যদি শুটকি ভর্তার রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো এই নিয়ে ব্লেন্ডার কেনার পরে তিন দিন করলাম এরকম করে ভর্তা, তো আমি প্রায় পনেরো বিশ দিন খেতে পারি, যেহেতু আমি শুটকি ভর্তা বেশি পছন্দ করি। দেখা যায় ফ্রিজে থাকলে দৈনিকই খেতে ইচ্ছা করে আমার, তো আমি অল্প অল্প খাই, সাথে আমার মেয়েও এখন একটু একটু খায়। তা যাই হোক, আমি গরম গরম ভাত খেয়ে নিচ্ছি, জানি আপনাদেরও লোভ লাগতেছে। তো যাই হোক, আপনারাও একদিন বানিয়ে খাবেন এভাবে। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।